ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে যখন তোফাজ্জল হোসেনকে মারধর করা হচ্ছিল, তখন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তিনি স্বজনদের নম্বর দিয়েছিলেন। খবর পেয়ে তোফাজ্জলের মামাতো বোন আসমা আক্তার তানিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো এক ছাত্রের নম্বরে ফোন করে তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে বলেন, ও পাগল। তখন ফোনে থাকা ছাত্রটি বলেন, পাগলে এত নম্বর মনে রাখে কেমনে? তানিয়ার অভিযোগ, এরপর তাকে আর বেশি মারধর করা হয়। মামাতো ভাইকে বাঁচাতে ফোনে ছাত্রদের আকুতি মিনতি করেন তানিয়া, জানান তার মানসিক ভারসাম্যহীনতার কথা, কিন্তু কেউ কথা শোনেনি। বরং তোফাজ্জলের ফোন নম্বর মুখস্থ থাকার কথা বারবার বলতে হয় তারা তাদেরকে। তোফাজ্জলের স্বজনেরা বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এসেছিল মরদেহ নিতে। তারা বলেছেন, হলের ছাত্ররা তোফাজ্জলের কাছ থেকে নম্বর নিয়ে তাদের ফোন করে তার মুক্তির জন্য টাকা চেয়েছিল, আর তার এত নম্বর মুখস্থ সেই জন্য আরও মারধর করে। মধ্যরাতে যখন তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয় ততক্ষণে তার মৃত্যু হয়েছে। তার শরীরে ছিল মারধরের অসংখ্য আঘাতের চিহ্ন। ঢাকা মেডিকেল মর্গে নিহতের লাশ ময়নাতদন্তের পর ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান কাজী গোলাম মোখলেছুর রহমান বলেন, নিহতের সারা শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে। জীবনের করুণ কাহিনী তোফাজ্জলের। মামাতো বোন বলেন, দুই ভাই আর বাবা মা মিলে ছিল তোফাজ্জলের সুখী পরিবার। আট বছর আগে সড়ক দুর্ঘটনায় তোফাজ্জলের বাবা মারা যান, পাঁচ বছর আগে যান মা। ওর মা মারা যাওয়ার পর থেকে ওর আচরণের সমস্যা দেখা দেয়। তখন তার বড় ভাই পুলিশের এসআই নাসির হোসেন তোফাজ্জলকে দেখাশোনা রাখতেন, মানসিক রোগের চিকিৎসা করাতেন। সেই ভাইও গত বছর রোজায় ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। এরপর থেকে ওকে দেখার জন্য আর কেউ নাই। ও পথে পথে একেবারে উন্মাদ হয়ে ঘুরে বেড়াচ্ছিল।